শুনেন, গত 15 বছর এই আওয়ামী লীগ এবং এই ফ্যাসিস্ট সরকারকে টিকে রাখার জন্য জাতীয় পার্টি অনেক দায়ী। এবং আমি বিশ্বাস করতে চাই জিএম কাদেরকে এই সরকার কেন এখনও গ্রেপ্তার করছে না। হিরো আলমকে কে দায়িত্ব দিচ্ছে বেগম খালেদা জিয়া সম্পর্কে হাসিনার পক্ষে এইভাবে কথা বলার জন্য?
নতুন একটি কমিটি তারা সংস্কার বা রাষ্ট্র পুনর্গঠনে কতটুকু ভূমিকা রাখতে পারবে?
আপনি যে কথাটি বলেছেন, আজকে বহুদলীয় গণতন্ত্র কিন্তু জিয়াউর রহমান প্রতিষ্ঠা করে গেছেন। হাসিনা সরকার কিন্তু বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাসী ছিলেন না। অন্য অন্য রাজনৈতিক দল থাকবে সেটাতে সে বিশ্বাসী ছিল না। মতভেদ থাকবে কিন্তু সংবাদপত্রের স্বাধীনতা, সাংবাদিকদের স্বাধীনতা, সেটাও কিন্তু হাসিনা বা ফ্যাসিস্ট সরকার কিন্তু কখনো মেনে নেয় না, মানে নাই। আজকের এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূস সাহেবের সরকার, তিনি কিন্তু সাংবাদিকদেরকে ডেকে স্পষ্টভাবে বলেছেন যে আপনার মতামত ব্যক্ত করার আপনার অধিকার আছে, আপনাদের সরকারের সমালোচনা করার অধিকার আছে।
আমরা তো তাই করছি, আমরা তো তাই করছি, আসলে আমরা কিন্তু তাই করছি এবং নির্দ্বিধায় নির্ভয়ে করছি।
এবং না, ওই প্রশ্নের উত্তরটা দিতে দেন যেটা প্রশ্ন করেছেন।
হ্যাঁ হ্যাঁ
সুতরাং ওনারা যে নাগরিক যে কমিটি করেছেন, আমি বলবো যে ওনারাও তো রাষ্ট্র গঠনে বা রাষ্ট্র, আমাদেরও বিএনপি থেকে তো রাষ্ট্র সংস্কারের, রাষ্ট্র গঠনের 31 দফা আমাদের তারেক রহমান সাহেব দিয়েছেন।
হ্যাঁ।
আমি মনে করি যে এগুলো একই হবে, ঘুরে ফিরে একই রকমের, ভিন্ন রকমের না। আমাদের সাথে কেন ভিন্নতা না, প্রয়োজনে হয়তো বাড়বে বা কমবে।
নির্বাচনের কথা যদি আমরা বলতে চাই, জাতীয় পার্টি খুব শিগগিরই নির্বাচন চাচ্ছে না, তারা চাচ্ছে একটা সংস্কার হোক, রাষ্ট্র পুনর্গঠন হোক বা অন্তর্বর্তীকালীন সরকার একটা সময় নিয়ে রাষ্ট্র সংস্কার করে দিক, তারপরে নির্বাচন হোক, এমনটা বলছেন জিএম কাদের সাহেব। বিএনপি নির্বাচন নিয়ে কি ভাবছে? বিএনপি কখন নির্বাচন চাইছে?
শুনেন, গত 15 বছর এই আওয়ামী লীগ এবং এই ফ্যাসিস্ট সরকারকে টিকে রাখার জন্য জাতীয় পার্টি অনেক দায়ী। এবং আমি বিশ্বাস করতে চাই জিএম কাদেরকে এই সরকার কেন এখনও গ্রেপ্তার করছে না। তাদেরকে গ্রেপ্তার করা উচিত, আইনের আওতায় আনা উচিত। কারণ গত 15 বছরে যত গুম খুন হত্যা হয়েছে, এই আওয়ামী লীগ সরকারকে যারা বিরোধী দলে থেকে এই দল বিভাগ বিরোধী দল, গৃহপালিত বিরোধী দল হিসেবে সহযোগিতা করেছে, তাদেরকে আইনের আওতায় আনা উচিত। তারাও এটার জন্য দায়ী। সুতরাং তারা এখন কী বললো না বললো সেটা কথা নয়। কথা হলো যে বিএনপি একটা বড় রাজনৈতিক দল, বিএনপি কী বলে, এবং যে আজকে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকার একটা দেশপ্রেমিক, তাদের যারা আছে প্রত্যেকেই দেশ, তাদের মধ্যে দেশপ্রেম আছে এবং দুর্নীতির ঊর্ধ্বে। কাজেই অন্তর্বর্তীকালীন সরকার, বিএনপি এবং আদার্স যারা জাতীয় পার্টি না, একেবারে ক্রিয়াশীল রাজনৈতিক দল যারা আছে, আকারে ছোট হোক কিন্তু রাজপথে ছিল, আপোষ করে নাই, সেই সকল দল মিলেই তো সিদ্ধান্ত নেবে একটা যৌক্তিক সময় নির্বাচন দেওয়ার জন্য। এবং অন্তর্বর্তীকালীন সরকারও সেটাই ভাববে। অন্তর্বর্তীকালীন সরকারও এরকম সুযোগ দিবে না যে জাতীয় পার্টি যে অনেক দিন হলে আওয়ামী লীগের ভুলভ্রান্তি মাফ হয়ে যাবে, মানুষ ভুলে যাবে, জাতীয় পার্টি আওয়ামী লীগ আবার আসবে, আবার এসে মিলিয়ে তারা নির্বাচন করে ক্ষমতায় আসবে।
মানে এই যৌক্তিক সময়টা প্রধান উপদেষ্টা বারবার জিজ্ঞেস করছেন যে কেমন হতে পারে।
না না, আমি বলি না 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 না, ওইটা না, প্রধান উপদেষ্টা না, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি আবার নির্বাচন করে যেমন যেন তেন করে ক্ষমতা আসবে, তাদের অপকর্ম ভুলে যাবে মানুষ দেরিতে নির্বাচন হলে। ওই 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 জায়গায় আর নাই এখন দেশ, ওই জায়গায় আর দেশ নাই।
মানে এই যৌক্তিক সময়টা কেমন হতে পারে? আপনাদের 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 কি মনে হয় যৌক্তিক সময়টা কত দূর হতে পারে?
এটা আমি বলবো যে আজকে কিছু দালাল শ্রেণীর লোক তৈরি হয়েছে বিভিন্ন জায়গায়, তারা এই সরকারকে দ্রুত পদক্ষেপগুলো নিতে সহযোগিতা করে না।
হুম হুম হুম
তারা দেখি কখনো প্রেস ক্লাব সচিবালয়ের সামনে এসে আন্দোলন করে অযথা আনসার বাহিনীর নামে, কখনো এই যে বয়স বাড়ানোর জন্য নানা রকমের ইয়ে করে। এই সরকার যে কাজগুলো করবে কাজগুলো সরকারকে সহযোগিতা করা উচিত প্রত্যেকের।
তারা তো তাদের দাবি নিয়ে আসছে।
এত দাবি এখন এই সরকারের কাছে করা, এত এত 15 বছর কী করেছে আনসাররা, 15 বছর কী করেছে? এগুলো হচ্ছে ষড়যন্ত্র। আমরা বিএনপি রাজনৈতিক দল হিসেবে স্পষ্টভাবে বলেছি, আমাদের নেতা তারেক রহমান সাহেব বলেছে, হ্যাঁ আমাদের আন্দোলন চলছে, চলবে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য, সেটা সত্য। এটা তো আজকে এখন না, 15 বছর আগে থেকেই রাজনৈতিক দল হিসেবে আমাদের সে থাকবেই। আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর কী বলেছেন? তিনি বলেছেন যে ডক্টর ইউনূস সাহেব যে আপনার আধুনিক রাষ্ট্র পরিণত করার জন্য, গঠন করার জন্য যে কাজগুলো অন্তর্বর্তীকালীন সরকারের যে সিদ্ধান্তগুলো যৌক্তিক, আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন। একইভাবে আমাকে যদি আপনি বলেন, আমি বলবো যে যারা ষড়যন্ত্র করতে চাচ্ছে সরকারকে অসহযোগিতা করার জন্য, সরকার যেন দ্রুত পদক্ষেপগুলো নিতে না পারে সেই জন্য আমরা সে ব্যাপারে সজাগ আছি।
হুম
তাদের কিন্তু দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমরা রাজপথেও আছি, আমরা সকলভাবে সচেতন আছি। কারণ
এ কারণে কি বিএনপি বেপরোয়া হয়ে উঠছে বিভিন্ন জায়গায়?
না না বিএনপি এটাও যদি আপনি বলেন, এটাও কাউকে কাউকে দিয়ে বলাচ্ছেন আপনারা সাংবাদিক যারা আছেন যে বিএনপি, না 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 বিএনপি না, গণমাধ্যম আপনারাই তৈরি করতেছেন।
না না, এটা তো বিভিন্ন গণমাধ্যমে আমরা দেখতে পাচ্ছি।
কারণ কি, বিএনপির নামে আমি আপনাকে বলি, বিএনপির নামে শুধু শুধু এখানে আওয়ামী লীগের লোকেরা কি মারা গেছে, চলে গেছে? আওয়ামী লীগের লোকেরাও আছে এখানে। দুর্নীতিবাজ কি আছে না বাংলাদেশে এখনো? অনেকে আছে, লেবাস ধরে এগুলো করছে।
গতকালেরই তো ঘটনা, হিরো আলমকে তো পিটিয়েছে বিএনপির নেতাকর্মীরা, এটা কি অসত্য?
তো বিএনপির কোন নেতা কোন কর্মী পিটিয়েছে? হিরো আলমকে কীভাবে পিটিয়েছে আমি জানি না। হিরো আলমকে তো আওয়ামী লীগও পিটিয়েছে, হিরো আলমে তো পিঠা খায় কেন? সে পিঠা খাওয়ার জন্য তো আসে কেন? আমি জানি না, আমি জানি না।
বরগুনায় মুক্তিযোদ্ধা যে হেনস্থা শিকার হয়েছে।
হিরো আলমকে কে দায়িত্ব দিয়েছে বেগম খালেদা জিয়া সম্পর্কে হাসিনার পক্ষে এইভাবে কথা বলার জন্য? বিএনপি কি বলেছে যে হিরো আলমকে তোমরা পিঠাও? কেউ বলেছে? বলে নাই। এখন রাস্তাঘাটে কে মেরেছে না মেরেছে কোনো মারামারি পিটাপিটি বিএনপি অনুমোদন করে না, আমি ব্যক্তিগতভাবে করি না। এখন কে তাকে পিটিয়েছে, কীভাবে পিটিয়েছে, কোথায় কী হয়েছে, এটা আইন শৃঙ্খলা বাহিনী দেখবে, এটা আমার আপনার ব্যাপার না।
হুম
আপনি হিরো আলমকে নিয়ে তো বিএনপির বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে সারা বাংলাদেশে বলতে পারেন না, বরং আপনি বলতে পারেন বিএনপিকে আপনি thanks দিতে পারেন যে ওবায়দুল কাদের বলেছিল যে আওয়ামী লীগ পতনের সাথে সাথে 1 থেকে 1.5 লক্ষ আওয়ামী লীগ নেতাকর্মীকে হত্যা মেরে ফেলবে জনগণ, পিটিয়ে মেরে ফেলবে আমাদেরকে। সেখানে বিএনপির তারেক রহমানের মেসেজ, বিএনপির মহাসচিবের মেসেজে বিএনপি কিন্তু সুশৃঙ্খলভাবে চেষ্টা করেছে নিয়ন্ত্রণ করতে, কোথাও কিন্তু আওয়ামী লীগ কোথাও নেতাকর্মী কিন্তু মারা পড়ে নাই, চেষ্টা করেছে শান্ত পরিস্থিতি প্রতিষ্ঠিত করতে।
আগে আওয়ামী লীগ চাঁদাবাজি করতো, এখন বিএনপি চাঁদাবাজি করে, এটা কি সঠিক?
কে চাঁদাবাজি করে, কে চাঁদা দিয়েছে প্রমাণ করেন। আপনি মিডিয়াতে বলতেছেন, মিডিয়াতে প্রমাণ করেন কে চেয়েছে চাঁদা আর কে দিয়েছে।
হুম